মুঙ্গিয়াকামি ব্লকের 43 মাইল এলাকার বাসিন্দা পততি রিয়াং কিছুদিন আগে বিষধর সাপের কামড়ে আহত হলে এলাকার লোকজন তাকে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে আসে। সৌভাগ্যবশত হাসপাতালে ছিল পর্যাপ্ত snake antivenom injection, যা কয়েক মাস আগেও ছিল না। চিকিৎসকরা দ্রুত চিকিৎসা শুরু করেন এবং সময় মতো ইঞ্জেকশন দেওয়ায় প্রাণে রক্ষা পান পততি রিয়াং। এই ঘটনার খবর পেয়ে হাসপাতালে পৌঁছান জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। তিনি অসুস্থ পততি রিয়াংয়ের শারীরিক অবস্থার খোঁজ নেন ও চিকিৎসকদের সঙ্গে কথা বলেন। পরে মন্ত্রী বলেন, পততি রিয়াং বেঁচে গিয়েছেন কারণ তিনি সময় মতো হাসপাতালে এসেছেন। তিনি সবাইকে অনুরোধ করেন, সাপের ছোবল লাগলে ওঝার কাছে নয়, সরাসরি হাসপাতালে আসার জন্য, কারণ এখানেই রয়েছে জীবন রক্ষার সঠিক ব্যবস্থা। তিনি বলেন, স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে এখন রাজ্যের প্রায় সব সরকারি হাসপাতালে snake antivenom injection পৌঁছে গেছে। প্রশাসনের পক্ষ থেকেও পাহাড়ি ও প্রত্যন্ত এলাকায় সচেতনতা বৃদ্ধির কর্মসূচি শুরু হয়েছে, যাতে মানুষ অন্ধবিশ্বাস নয়, বিজ্ঞানের ওপর ভরসা রাখেন।
This news is sponsored by Himalayan International Residential School, Siliguri.
পাথরতি রিয়াং, উনি জঙ্গলে যাওয়ার পথে বিষাক্ত সাপ কামড় দিয়েছে। দুদিন হয়েছে, ওরা জঙ্গলি কবরেজ ইউজ করেছে। আমি শোনার পরে সঙ্গে সঙ্গে আমি তাদেরকে বাড়ি থেকে উঠিয়ে নিয়ে হসপিটালে ভর্তি করেছি। এখন ডক্টরবাবু বলেছে, কোনো কিছু হবে না, ওষুধ দিয়েছে, ভালো হয়ে যাবে। তার জন্য আমি আপনাদের মিডিয়ার মাধ্যমে আমি সবাইকে আমি আহ্বান করব।